জয় বাবা হরিচাঁদের জয়, জয় বাবা হরিচাঁদের জয়। শ্রী শ্রী হরি লীলামৃত পাঠ পর্ব সাতচল্লিশ। পর্ব সাতচল্লিশে আপনারা শ্রবণ করবেন মাতায় মাতায় কথার ফলে জমিদারি ধ্বংস। ঠাকুরের ঠাকুরালি হইতেছে প্রকাশ, তিন ভাই করেছেন ওরা কান্দিবাস। প্রভু মাতা অন্নপূর্ণা মাতা ঠাকুরানী, জ্যেষ্ঠ পুত্র কৃষ্ণদাস সাধু শিরোমণি। তাহার ভক্তিতে বাধ্য হইলেন মাতা, শ্রীকৃষ্ণের প্রতি হইল মমতা। ক্রমে সবে পৃথক হইয়া করে বাস, অন্নপূর্ণা মাকে সেবা করে কৃষ্ণ দাস। কৃষ্ণদাস এক অন্নে রহেছে অন্নপূর্ণা, এদিকেতে জমিদার করেছে ভাবনা। পার্বতী চরণ মফস্বলে আসে যায়, কখন সফলা ডাঙায় কাছারিতে রয়। ঠাকুরের ঠাকুরত্ব প্রকাশ জানিয়া পার্বতী কহেন সূর্যমণি স্থানে গিয়া। বড় কর্তা শুনো বার্তা কহে মূল সূত্র, বড় ঠাকুর আলী করে যশবন্ত পুত্র। কার্য দেখে জ্ঞান হয় স্বয়ং অবতার, বার কি আশ্রয় তার লীলা বুঝা ভার। মুখের কথায় মহাব্যাধি দূর হয়, কত লোক সারিতেছে বলা নাহি যায়। পালাক্রান্ত রোগ আক্রান্ত লোক যত ছিল, হরি নামে পাপ তাপ রোগ বিনাশিল। নন্দসুত মিশ্র পুত্র হল নদিয়ায়, তেমতি হয়েছে যশবন্তের তনয়। স্বপনে শুনি রামকান্ত দিয়াছিল বর, যশবন্ত পুত্র হবে বাসুদেবেশ্বর। অনুরাগী সাধু রামকান্ত মহাভাগ, শালগ্রামে প্রণমিলে হত অষ্ট ভাগ। কার্য দেখে বিশ্বাস হতেছে মোর তাই, করেছি অধর্ম দাদা আর রক্ষা নাই। ওরা কান্দি বসতি করেছে তিন ভাই, শ্রী চৈতন্য নিত্যানন্দ অদ্বৈত গোসাই। দাদা গো এমন প্রজা গিয়াছে সারিয়া, অপযশ হইয়াছে জগত জুড়িয়া। অধর্ম হয়েছে বড় নষ্ট পরকাল, পাপের নাহি কি সীমা ভেঙেছে কপাল। সময়ে সময়ে প্রাণ কাঁদে তাই ভেবে, আমাদের জমিদারি বুঝি না থাকিবে। দুই ভাই এই রূপ কথোপকথন, এই কথা রাজমাতা করিলেন শ্রবণ। বৃদ্ধা ঠাকুরানী কহে কি কহ কি কহ, বিস্তারিয়া সব কথা আমাকে বলো। বিশেষ বৃত্তান্ত তবে শুনি ঠাকুরানী, কহিলেন কি করেছ ওরে সূর্যমণি। মহৎ হৌক কিংবা হৌক দরিদ্র, কিংবা সে ঠাকুর হোক কিংবা হোক ক্ষুদ্র। রাজা হয়ে প্রজার করিলে অত্যাচার, প্রজাদ্রোহী রাজার যে রাজ্য রাখা ভার। তোমরা থাকো বাপ, আমি একা যাই, বলিব সে কৃষ্ণদাস হরিদাস ঠাই। আমি ব্রাহ্মণের কন্যা যাইব তথায়, তারা যদি না শুনে বলিব তার মায়। এত বলি ঠাকুরানী করিল গমন, পথে যেতে ঠাকুরানী ভাবে মনে মন। ধরিয়া প্রজার ধার, ধারিয়া প্রজার ধার, শোধ নাহি দেয়, এই অপরাধ করে মম পুত্র দয়। প্রজা হয়ে রাজার করিলে অপমান, এই অপরাধে তারা ত্যাজে বাসস্থান। কহিব এসব কথা ঠাকুর গোচরে, দেখি অপরাধ ক্ষমা করে কি না করে। ঠাকুরানী উত্তরিল এসে ওরা কান্দি, মহাপ্রভু সেদিন ছিলেন মল্ল কান্দি। যথোচিত বলিলেন কৃষ্ণদাস ঠাই, পূর্ব ভদ্রাসনে চলো এই ভিক্ষা চাই। কৃষ্ণদাস ব্রাহ্মণীর চরণ ধরিয়া কহিলেন বহুমত বিনয় করিয়া, না গো মাতা পূর্ববাটি আমরা যাব না, কি দোষে সারিব ভিটা ভাবিয়া দেখো না। পূর্ণ আত্মা মহান বাবু রামরত্ন রায় ভালোবাসি দিয়েছেন মোদের আশ্রয়। দুই ভাই করিয়াছে পদ্মবিলা ঘর, আমরা এখানে আছি তিন সহোদর। এখানে এ ঘর বাড়ি ত্যাজিব কেমনে, কেমনে যাইব মোরা পূর্ব ভদ্রাসনে। বল না এমন বাণী করি তাই মানা, তোমারে বাক্য রাখা কিছুতে হবে না। এত শুনি ঠাকুরানী সারি দীর্ঘশ্বাস, উপস্থিত হইলা মাতা অন্নপূর্ণা পাশ। কহিছে ব্রাহ্মণ কন্যা অন্নপূর্ণা ঠাই, শুনো গো মা তব ঠাইয়ে তব ঠাই এই ভিক্ষা চাই। অপরাধ করিয়াছে মম পুত্র দয়, দোষ ক্ষমা করি মাগো চল নিজালয়। মাতায় অন্নপূর্ণা বলে কি কথা বলো, এ কথা বলিলে হয় অনর্থ কলহ। দ্বিজ কন্যা কহে অতি মিনতি করিয়া, তব পুত্রগণ আসে বসতি সারিয়া। তব পুত্রে মম পুত্রে করে অপমান, সেই রাগে তাদেরে সারল বাসস্থান। ধরিয়া ধারিয়া প্রজার ধার নাহি করে শোধ, পুত্র অপরাধী তাই করি অনুরোধ। এই তুচ্ছ অপরাধ মোরে করো ক্ষমা, তব নিজ আশ্রমে এখনে চলো গো মা। কহিছেন প্রভু মাতা হয়ে অসন্তোষ, তোমার পুত্রের এই ভাব তুচ্ছ দোষ। এ হতে কি বড় দোষ আছে এ ধরায়, এ দোষ ধরিতে ধরা স্বীকার না হয়। বিশ্বাসঘাতকী দোষ শাস্ত্রে আছে দেখি, মহাপাপী যেই জন বিশ্বাসঘাতকী।
অত্যাচারে ভিটা ছাড়ি মনে হয় দুঃখী, শেষে ঋণ শোধ দিলে পাপ হতো নাকি? কহিলেন দ্বিজ কন্যা কটু না বলিও, করো বা না করো ক্ষমা যা ইচ্ছা করিও। জন্মিয়াছি ব্রহ্মবংশে ব্রাহ্মণের কন্যে, করিলাম অনুরোধ নিন্দহ কি জন্যে। বাক্য যদি নাহি মানো আমি ফিরে যাই, আমি মান্যি করিলে তাতে কি ভয় নাই। কহিলেন প্রভু মাতা মন্নি আর কিসে, রাজকোপে দেশ ছাড়া কত কষ্ট শেষে। এতক্ষণে মন্নি করো কিংবা দাও সাপ, তাতে কোনো তাপ নাই করি নাই পাপ। যে হোক সে হোক আমি বলি এই, তুমি বা কি পা সাপ দিবে আমি সাপ দেই। যেমন আমার পুত্র হলো দেশান্তরী, হৌক তোমার পুত্র করার ভিখারি। মম পুত্রগণে পায় দেশ ছেড়ে কেলেশ, তেমন তোমার পুত্র সারা হোক দেশ। এত শুনি রাজমাতা গেলেন ফিরিয়া, অশ্রুপূর্ণ নেত্র দীর্ঘ নিঃশ্বাস সারিয়া। কালক্রমে সেই সাপ আসিয়া ফলিল, সেই ঠাকুরানীর দুই পৌত্র যে ছিল। দুজনার নাম হয় বিনোদ বিহারী, ঋণদায়ী হইয়া গেল সে জমিদারি। ঘৃত কান্দি আসিলেন হয়ে দেশান্তরী, একাকী আছেন মাত্র সব গেছে মরি। অবশ্য মহৎ বাক্য নহে ব্যভিচারী, অধর্মের প্রাদুর্ভাব দিন দুই চারি। যথা ধর্ম তথা জয় চরাচরে ব্যাপ্ত, অতলে ভূতলে আর আছে স্বর্গ সপ্ত। অধর্ম করিল রাজপুত্র দুইজন, রাজ্যভ্রষ্ট হইতে তাহাও দেখিল সর্বজন। কালক্রমে ধর্মাধর্মে ফলে ফলাফল, কহিছে তারক চন্দ্র হরি হরি বল। হরি বল হরি বল হরি বল হরি বল।